তাই বাংলার মানুষ আজ বুঝে গেছে এবং এর জবাব আগামী বিধানসভায় মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব নেবে। তাই আমরা চাইছি এই আন্দোলন আমাদের যেমন চলছে তেমন চলবে এবং আগামীতেও যেমন অধিকার রক্ষার লড়াইয়ে আমরা মাঠে ছিলাম, রাস্তায় ছিলাম, সেরকম থাকবো সাধারণ মানুষের সাথে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন এই সরকারের যে মিথ্যাচার, সেই মিথ্যাচার আজকে শাক দিয়ে মাছকে ঢাকা দেওয়ার চেষ্টা করছিল, সেটা আরও এই Naushad Siddiqui ভাইজান এই মুখোশটা এই সরকারের খুলে গেছে। আজকে পুলিশ প্রশাসনই তাদের একমাত্র ক্যাডার দলকে টিকিয়ে রাখার জন্য, এটা আরও একবার প্রমাণ হয়ে গেল। তাই এই ভয় দেখিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে আটকানো যায় না, আর যাবে না। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে সংবিধানকে বাঁচানোর লড়াই। আজকে যে আন্দোলন চলছিল, যে সেটা কি ছিল? সংবিধানকে রক্ষা করার লড়াই, সাংবিধানিক অধিকার রক্ষা করা সমস্ত জাতির। আজকে এসসি এসটিদের যে ফেক এসটি রমরমা, সেটাকে বন্ধ করার যে দাবি, এটা তো কেউ কোনো কথা বলছে না। আজকে সেখানে একমাত্র Naushad Siddiqui ভাইজান বলছেন যে এসটি পপুলেশন মাত্র বাহান্ন লাখ, কিন্তু আজকে নির্লজ্জ এই মামাটি মানুষের সরকারের যিনি মন্ত্রী আছে, উনি কিছুদিন আগে ঘটা করে বললেন যে দেড় কোটি এসটি সার্টিফিকেট, বাদ বাকি এক কোটি সেই ফেক এসটি সার্টিফিকেটগুলো কোথায়? কারা আদিবাসীদেরকে ঠকিয়ে তারা সমস্ত সরকারি সুযোগ সুবিধা লুট করছে? চলবে। এবার হয়তো স্ট্র্যাটেজি আমাদের কি হবে, আজকে আমাদের সমস্ত নেতৃত্বরা বেরিয়ে এসে আলোচনা করে আবার আমাদের সেই সিদ্ধান্ত যেটা হবে সেই অনুযায়ী আন্দোলন চলবে।